বাঁধাকপির এই রেসিপিটা বাড়িতে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যেসব বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না তারাও এই রেসিপিটা খাবে। একবার হলেও অবশ্যই বাড়িতে তৈরি করে খাও। আর চলো তবে রেসিপিটা দেখে নিই আমি কিভাবে তৈরি করলাম। এখানে আমি বাঁধাকপি নিয়েছি আর কিছুটা মটরশুঁটি নিয়েছি। বাঁধাকপির সঙ্গে আমার লাগছে কিছু সবজি। সবজির মধ্যে আছে এখানে টমেটো, আলু, পেঁয়াজকলি, বিনস, গাজর আর কিছুটা পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। সমস্ত কিছু দেখো আমি এখানে কেটে নিয়েছি সবজি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে কিছু ফোড়ন দেব, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নেব, কালার চেঞ্জ করব না। দেখো পেঁয়াজে কাঁচা গন্ধটা চলে গেছে, কিন্তু খুব একটা আমি ভাজিনি এখানে পেঁয়াজ। এখন আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দেবো, বিনস দিয়ে দেবো, গাজর দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সবজিটা একটু ভেজে নেব। সবজিটা 5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করার পরে এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। সবজি খুব ভালোভাবে দেখো আমি অনেকটাই ভেজে নিয়েছি, কালারও চেঞ্জ হয়ে গেছে সবজি থেকে। এবার বাঁধাকপি দিয়ে দেবো। সবজিটা দেখে মনে হচ্ছে অনেকটা কিন্তু কমে যাবে। সবজিটা আমি ঢেকে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। একদম মিডিয়াম টু লো আছে, ঢেকে দিয়েছি। দেখো সবজিটা অনেকটাই কমে গেছে, খুব সুন্দরভাবে আমার ভাজাও হয়ে গেছে অনেকটাই। আমি আরও একটু ভেজে নেব, যেহেতু এটা ভাজা ওই কারণে আর একটু না ভাজলে খেতে ভালো লাগবে না। এই সময় কিছুটা মটরশুঁটি দিয়ে দেব।
দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে আর সবজিটা কতটা কমে গেছে। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দুটো ডিম দিয়ে দেব। খুব ভালোভাবে ডিমটা মিশিয়ে নেব এই ভাজার সাথে। এই ভাজাটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে যদি তোমরা একবার বাড়িতে ভাজা তৈরি করো, এই ভাজাটা দিয়েই তোমরা রুটি, ভাত, পরোটা, লুচি সমস্ত কিছুই খেতে পারবে। খুবই টেস্ট হয় ভাজাটা। একবার হলেও বাড়িতে তৈরি করো। পেঁয়াজ কলি শেষ হওয়ার আগেই এই ভাজাটা একবার তৈরি করে খাও, ভীষণ টেস্টি হয় এই ভাজাটা। যাদের বাড়িতে বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তারা একবার এইভাবে সবজি ভেজে দাও, তারাও খেয়ে নেবে। হয়ে গেছে। আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে এবার নামিয়ে নেব একটা পাত্রে। এইভাবে একবার বাঁধাকপি সবজি দিয়ে ভাজা করো, খুবই টেস্টি হয় এই ভাজাটা। আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। তৈরি হয়ে গেছে দেখো বাঁধাকপির নতুনত্ব ভাজার রেসিপি, যেটা গরম ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, তার সঙ্গে রুটি, পরোটা, লুচি, নান সমস্ত কিছুর সঙ্গে এই ভাজাটা খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো আজ এ পর্যন্ত, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।